এই হচ্ছে আর্লান্ডা এয়ারপোর্ট। এইটা না অনেক সুন্দর একটা কান্ট্রি, ভাষায় বোঝানোর মতো না। আমার পিছনে এটা হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। লন্ডন থেকে 2.5 ঘন্টা জার্নি শেষে এখন আমরা স্টকহোমে। এই হচ্ছে স্টকহোম সিটি। এই হচ্ছে সেন্ট্রাল স্টকহোম। আর আমাদের হোটেলটা হচ্ছে এখান থেকে মাত্র 5 মিনিটের রাস্তা। আমাদের হোটেলটা একেবারেই সেন্টারে, আর সেটা হচ্ছে মেইন ব্যাপার। আর আমি এই হোটেলটা বুক করেছিলাম হচ্ছে 1 বছর আগে, including flight ticket, including breakfast. তো আমরা এখন সেন্টার দিয়ে হাঁটছি। এই হচ্ছে নাইস নাইস বিউটিফুল স্টকহোম।
ওয়াও,
আমার হাজব্যান্ডও বলছে যে এই কান্ট্রিটা আসলেই অনেক সুন্দর, দেখার মতো। মানে এইরকম সুন্দর পরিচ্ছন্ন এবং সেফ একটা কান্ট্রি ওয়ার্ল্ডের মধ্যে কমই আছে ডেফিনেটলি।
এটা হচ্ছে একটা হোটেল,
আর এটা তো হচ্ছে স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি, সো এর ব্যাপারটাই হচ্ছে অন্যরকম।
এখানে বার্গার কিংও আছে। রাস্তা পার হয়েছে কিতার লাগি। ইয়া, কি সুন্দর একটা দেশ। আমি সো হ্যাপি, এত সুন্দর একটা কান্ট্রিতে আবার আসছি, আমার পছন্দের একটা কান্ট্রি। তো আমরা আমাদের হোটেলে চলে আসছি। এই যে হচ্ছে আমাদের হোটেল, ফ্রেইস হোটেল। আচ্ছা, এটা মনে হয় এন্ট্রান্স না। তো আমাদের হোটেলটা হচ্ছে একবারে সেন্টারে। হোপফুলি অনেক নাইস হবে। চলে আসছে। এই হোটেলে আমরা থাকবো মোটামুটি 1 উইক। এই হচ্ছে সুইডেনের পতাকা, আর এই হচ্ছে Freys. Wow, that's lovely.
That's the lovely lobby. আমি এগুলোর প্রত্যেকটার ভিডিও করে রাখছি এবং আমি আমার ফেসবুকে সেভ করে রাখছি এই জন্য যে আমি যখন এগুলো স্মৃতি হয়ে থাকবে আমার, এবং পরবর্তীতে আমি যখন চাইবো তখন আমি আবার দেখব।
আমরা লিফট থেকে বের হলাম। হায়া,
তো আমরা চলে আসছি 5th ফ্লোরে। আমাদের হোটেল রুমটা হচ্ছে 502 রুম নাম্বার। আর এই হচ্ছে, ও সরি, 501। এই হচ্ছে আমাদের রুম, আর ডাবল বেডরুম, টিভি। এটা হচ্ছে 4 স্টার হোটেল। আর এটাকে আমরা বুক করেছি হচ্ছে এক সপ্তাহের জন্য। এই এক সপ্তাহ আমরা এখানে থাকবো।
আর সুইডেনের ফ্ল্যাটগুলো, হোটেলগুলো দেখেন, চারদিকে সুন্দর পেপার পেন্ট করা, মিরর, আর ওটা হচ্ছে টয়লেট। আর এই হচ্ছে মেইন ডোর। আর কি কি আছে দেখছি। এই হচ্ছে ফুল ভিউ।
আর হচ্ছে এই যে হচ্ছে বাড়িটা আমাদের উইন্ডো থেকে। এখানে বাড়ির প্যাটার্নগুলো ডিফারেন্ট, অনেক পশ আর হচ্ছে নাইস। এই দেশটা আসলেই অন্যরকম। Wow, lovely.
আর এই যে হচ্ছে নিচে একটা ফ্রিজ, দেখি ফ্রিজে কি রাখছে। ড্রিঙ্ক, দেখো বিয়ার রাখছে, orange, this beer, milk, glass. এরা তো বিয়ার ছাড়া কিছু খায় না। আর এটার পেছনে হচ্ছে Coca Cola. Okay, that's good. তো এই হচ্ছে রুম, ওই কর্নার হচ্ছে বাথরুম। মোটামুটি খারাপ না। এই যে হচ্ছে একটা ছোট পুতুল। স্ন্যাক্স হিসেবে ওরা কিছু বাদাম দিয়েছে আমাদের। এটা আসলে কি চকলেট? মেবি। এটাও এক ধরনের বাদাম। তারপর ওর সঙ্গে হচ্ছে অলিভ, তারপর এটা হচ্ছে জেলি টাইপের চকলেট। সুইডেনে এখন প্রায় সন্ধ্যা হয় হয়। দেখেন বাইরের ভিউটা, আকাশ মেঘলা না, বাট সন্ধ্যা হয়ে যাচ্ছে। এখানে যদি অগাস্ট মাসে না, আমার তো আসছে অগাস্ট মাসে, মেনলি হচ্ছে মে জুনের দিকে যদি আসা হয়, সেই ক্ষেত্রে এখানে মাঝরাতে সূর্য ওঠে, যেটা পরে নিশীথ সূর্যের দেশ। তবে স্টকহোমের চেয়ে উত্তরে আরও বেশি হয়, যেমন সুন্ডসভালে যখন আমি ছিলাম তখন ওখানে আর বেশি ছিল।